আরে জয়দা কি করতেছেন?
ভাই মিয়া ভাইরে নিয়ে আইছি, মিয়া ভাই, মিয়া ভাই
ওরে মিয়া ভাই, আরে চমৎকার, এত চমৎকার কি জিনিস এটা?
এত চমৎকার ভাই cabinet, Kitchen cabinet
Kitchen cabinet. আরে বাপরে বাপ, দেখেন মানে এত চমৎকার কিচেন ক্যাবিনেট নিয়ে আসলেন, মানে এলোমেলো দিন শেষ।
এত চমৎকার, এলোমেলোর দিন শেষ।
ভিতরে কি কি রাখা যাবে?
উরে ভাই, আস্তা খাসি রান্না করে ভিতরে রাইখা দেবে,
ও রে এত স্পেস, দেখেন মানে অনেক বড় বড় হাঁড়ি পাতিল নিয়ে আপনারা যারা টেনশনে থাকেন, আপনাদের চিন্তা কিন্তু একেবারে কমিয়ে দিল, মানে জিরো পার্সেন্ট, মানে আর অবচনা থাকবে না।
এত স্পেস, জিরো পার্সেন্ট, আর অগোছালো থাকবে না
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার সব কিন্তু কিচেন ক্যাবিনেট কিন্তু নতুন রূপে।
নতুন রূপে।
মিয়া ভাই, ভাই আসলেই কিন্তু জিনিসটা মিয়া ভাইয়ের মতো, মানে সবাই সবাই আগলায় গোছায় রাখবে।
মিয়া ভাই, ভাই ওজন, এটা এটার ওজন হচ্ছে আপনার ছাব্বিশ কেজি, এবং হ্যাঁ এটার এটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি, উইথটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, এবং পিছন সাইডটা দেখেন ফুল মেটাল বডি এবং
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ও রে ভাই, আবার দেখি দেখতেছি একটা হোলও আছে।
একদম ফুল। ও আচ্ছা, এটার ভিতরে হচ্ছে ওভেন রাখবেন, ওভেনের তার বের করার জন্য হোল করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বাংলাদেশে এট ফার্স্ট আসছে, এর আগে এরকম ক্যাবিনেট আসে নাই।
এই প্রথম।
শুধু মিয়া ভাই, বড় মেয়া আছে না, এই যে ছোট মিয়া বড় মিয়া,
আচ্ছা, হুম, ও ছোট মিয়া বড় মিয়া। ওকে দর্শক, লাইভে যারা আছেন কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। রবিউল ইসলাম ভাই বলতেছেন আজকে কুইজ কোনটা নিয়ে চলবে?
এই যে
ছোট মিয়ারে নিয়ে।
আবার একটু দেখাই ভাই, দেখলেও শান্তি ভাই।
ওকে, ওয়াও, দেখেন মানে সম্পূর্ণ স্মার্ট টেকনোলজি।
আস্তা আগে তো বড় প্রোডাক্ট রাখা যাইতো না, এখন মনে করেন এরকম হচ্ছে আস্তা খাসি রান্না করবেন, রান্না করে ভিতরে রেখে দেবেন।
হুম, ওরে বাপরে বাপ, সামনে কিন্তু কোরবানির ঈদ।
হ্যাঁ, এরপর চাইলে এটার উপরে বিশাল বড় ওভেন রাখবেন, ভিতরে ওভেন রাখবেন।
ওকে,
একটু কাছে আইনে দেখাই, এই ওভেনটা হচ্ছে আপনার তিরিশ লিটার।
হুম,
এটা যদি আরও পিছনে দিই, তারপরও এই সামনে হচ্ছে আরও পাঁচ আঙ্গুল জায়গা থাকে, এরপর উপরে হচ্ছে পাঁচ আঙ্গুল জায়গা থাকে, মানে বড় একদম বড় ওভেন হচ্ছে এটার ভিতরে রেখে দিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে চমৎকার। ওকে, নীলয় আছেন আমাদের সাথে নীলফামারী থেকে। দুর্জয় ভাই বলতেছেন আজকে কুইজ কি নিয়ে চলতেছে?
এই যে ক্যাবিনেটটা, এটার দাম যদি বলতে পারে, আমাদের সবসময়ের জন্য এই গিফটটা সবসময় ফ্রি থাকে, একটা ঝুড়ি সম্পূর্ণ হচ্ছে ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা, মানে ছোট মিয়ার দাম বলবে।
হ্যাঁ, আর যারা শেয়ার করবে একশো শেয়ার, আর সবার জন্য সবসময়ের জন্য এটা দশটা উপহার থাকে, একশো শেয়ার একটা করে জাদুর লাঠি।
ওকে,
এবং এই লাঠিগুলো কিন্তু আপনার, আমি একটু যদি সেট করে নিই, আজকে কিন্তু ক্যাবিনেট একটা থাকবে না, অনেক তো। আর যারা একশো করে শেয়ার করবে প্রত্যেকের জন্য একটা করে লাঠি ফ্রি থাকবে।
ওরে ভাই, মানে এ কি জাদুর লাঠি?
আমি জাদুর লাঠি।
ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে হবে, ধোমায়া কিন্তু শেয়ার করতে হবে। একশো করে শেয়ার করবেন, একটা করে কিন্তু জাদুর লাঠি কিন্তু ফ্রিতে পাবেন।
হ্যাঁ, আজকে
আর যারা আজকে ছোট মিয়ার দাম কমেন্ট করবেন, মানে এই যে ছোট যে ক্যাবিনেটটা, এইটার প্রাইস কত হতে পারে, যদি কমেন্টে এইটার দাম বলতে পারেন তাহলে কিন্তু এই চমৎকার ক্যাবিনেট কিন্তু ফ্রিতে কিন্তু নিতে পারবেন। ও রে চমৎকার।
আচ্ছা, একটা প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছিল। এই প্রোডাক্টটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম গ্লাস, একটু কাছে যদি দেখান, আর ওই যে ভিতরে হচ্ছে প্লেট রাখা যায়, একটা নিলে সব কাজ।
ওকে, হুম, ওকে, ওয়াও, dish rack,
হ্যাঁ, এটা হচ্ছে, আর নিচে হচ্ছে ক্যাবিনেট। হ্যাঁ, নিচে হচ্ছে সাইডে ছিদ্র ছিদ্র করা আছে খাবার রাখার জন্য।
ওয়াও,
এটা স্টক আউট হয়ে গেছিল, এটা আবার রিস্টক হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু রিস্টক হয়ে গেছে, আমরা কিন্তু একে একে দেখাবো।
আজকে কিন্তু অনেক প্রোডাক্ট দেখাবো, এখানে
হুমায়ুন কবির, ওকে, হুমায়ুন কবির ভাই বলতেছেন ছোট মিয়ার দাম হবে বিয়াল্লিশ হাজার পাঁচশো। নাইমুল ইসলাম দুর্জয় ভাই বলতেছেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা হবে ছোট মিয়ার দাম। অপেক্ষা তোমার অপেক্ষা, দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে, ধোমায়া কমেন্ট করতে হবে, ধোমায়া
শেয়ার করতে হবে।
ওকে শেয়ার করতে হবে। চলেন তাহলে ঘুরে গেড়া কিছু আইটেম দেখি।
আচ্ছা অবশ্যই দেখবেন। এর আগে এটাও একটু খুলে দেখাই,
ওরে ভাই, মানে বড় মিয়া, ওয়াও, দেখেন মানে ছোট মিয়া বড় মিয়া, ওরে ভাই আসলেই কিন্তু মিয়া ভাই, দেখেন
বড় মেয়েকে একটু খুলে দেখাই না ভাই, এটা একটু খুলে দেখাই। তো এই প্রোডাক্টগুলো একদম নতুন আপডেট প্রোডাক্ট আসছে। আপনারা যারা প্রোডাক্ট কিনতে চান সরাসরি নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে এসে দেখে শুনে কিনতে পারবেন, কারণ এটার ওজন হচ্ছে আপনার thirty KG thirty KG plus, আর এটা হচ্ছে ছাব্বিশ প্লাস।
মানে তিরিশ প্লাস, ওকে ছাব্বিশ প্লাস কিন্তু হবে, খুবই চমৎকার।
তো আমি হচ্ছে এছাড়া নতুন নতুন আইটেম চলে আসছে, যারা নিতে চান। আর একটা কথা বলে দিই, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু প্যাকেটে থাকে ভাই, ফিটিং নিজেদের করে নিতে হয়।
হুম,
ঢাকার ভিতরে আমরা ফিটিং করে পাঠাই, ঢাকার বাইরে হলে প্যাকেট পাঠাইতে হয়, সেক্ষেত্রে নিজেদের ফিটিং করে নিতে হয়।
ওকে চমৎকার। আচ্ছা তাহলে শুরু করি আমরা, কোনটা দিয়ে শুরু হবে?
হ্যাঁ অবশ্যই ভাই, গরিবের বন্ধু টিটলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, সামনে ঈদ, কোরবানি কেন সবসময় টিটলি লাগে, সবসময় টিটলি লাগে।
ওরে ভাই, সামনে ঈদ, বাসায় মেহমান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র সারা বাংলাদেশ,
দাম কত? পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি ফ্রি। আর একটা কথা বলে নিই, আমাদের ভিডিও অনেক চুরি হয়, দেখা যায় হচ্ছে আমাদের ভিডিও দিয়ে অনেকে দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে আপলোড দিয়ে রাখে। তো আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন প্রোডাক্ট ডেলিভারি দিই, এটা অ্যাডভান্স ছাড়া আমরা কিন্তু প্রোডাক্ট বিক্রি করি।
মানে অ্যাডভান্স ছাড়া। ওকে,
সেক্ষেত্রে হচ্ছে ক্যাবিনেটগুলো, যেমন এই দুইটা ক্যাবিনেট আছে, এই দুইটা আমি ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো না, কারণ এই দুইটার জন্য ওজন বেশি, এক একটা প্রোডাক্ট পাঠাইতে আমার দুই হাজার টাকার উপরে খরচ হবে।
হুম হুম,
বাট বাকি যে প্রোডাক্টগুলো আছে, আগের আইটেম যেগুলো আছে, এগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ওকে ওকে। আচ্ছা কৌশিক রয় ভাই বলতেছেন আপনার ছোট মিয়ার দাম হবে বত্রিশ হাজার পাঁচশো। ইসরাত জাহান বলতেছেন চল্লিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। হুম্মাম চৌধুরী ভাই আমি পঞ্চাশটা শেয়ার করছি, আর পঞ্চাশটা দুই দিনের মধ্যে করবো, গিফট কি পাবো?
অবশ্যই আমাকে শেয়ার করে স্ক্রিনশট পাঠাই দেন।
ওকে, এটা হচ্ছে টিটলি, মাত্র পঁয়ত্রিশশো।
টিটলি মাত্র পঁয়ত্রিশশো, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন।
চমৎকার একটা ডিজাইন চলে গেল, ওয়াও।
তারপর হচ্ছে আপনার যেটা তিন থাক আছে মাত্র পঁয়তাল্লিশশো অনলি, ডেলিভারি ফ্রি।
হুম, অনলি মাত্র পঁয়তাল্লিশশো, চমৎকার, ওয়াও,
ও আচ্ছা, আরেকটা কথা বলেই নাই, ডেলিভারি কিন্তু ফ্রি, মাল্টিপ্লাস মানে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, চমৎকার।
তারপর যারা হচ্ছে এই এটা নিতে চান, এটা হচ্ছে তিন থাক, আপনার দুই হ্যান্ডেল, এটার দাম ছয় হাজার দুইশো, ডেলিভারি ফ্রি ছয় হাজার দুইশো।
ওকে, মাত্র ছয় হাজার দুইশো। ওকে
যারা হচ্ছে এক হ্যান্ডেল নিতে চান ছয় হাজার আটশো।
ভাই, হেভি হবে তো কি ভাই?
আমার প্রোডাক্ট নিয়ে আপনারা যদি এই টেনশনে থাকেন ভাই, আমার প্রোডাক্ট নিয়ে আপনারা টেনশন নেবেন না,
আরে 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 ভেঙে যাবে, মানে কিছুই হবে না।
কিছুই হবে না।
চমৎকার, দেখেন মানে
তো এটার দাম পড়বে কত? ছয় হাজার আটশো, ডেলিভারি ফ্রি।
ছয় হাজার আটশো টাকা অনলি। আচ্ছা,
তারপর যদি চাইনিজ ট্রলি নিতে চান, এই যে চাইনিজ ট্রলি, দাম পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ডেলিভারি ফ্রি।
হুম, মাত্র ছয় হাজার, চমৎকার।
শুধু আমাদের প্রোডাক্ট কিনতে আপনার শুধু একটা কাজ করতে হবে। দেখেন আপনারা হচ্ছে অনেকে আমাকে বলেন যে ভাই আমি তো অর্ডার করছি কিন্তু মাল পাই নাই।
ভাইয়া এই যে যে চ্যানেলটা দেখতেছেন, এই চ্যানেলে যদি আপনি অ্যাড্রেস দেন তাহলে মাল পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ওকে, চমৎকার। তো দর্শক লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আমাদের সাথে, আজকে কিন্তু কুইজ চলতেছে এই ছোট মিয়া নিয়ে। এইটার প্রাইস যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, একটা ট্রলি কিন্তু, একটা বাকেট কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন। ওকে, শুধুমাত্র বলতে হবে এই প্রথম বাংলাদেশের বাজারে ছোট মিয়া আসছে বা চাইনিজ ক্যাবিনেট আসছে, এইটার দাম শুধুমাত্র কমেন্টে বলতে হবে কত টাকা হতে পারে।
হ্যাঁ,
ভাই একটা আইডিয়া দিয়ে দেন কতর মধ্যে হবে।
এটা চল্লিশের নিচে থাকবে, চল্লিশের নিচে থাকবে,
হুম, চল্লিশের নিচে। দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে সম্পূর্ণ। ও মেটালিক দেখতে পাচ্ছেন, মানে কত বড় বড় দেখেন হাঁড়ি পাতিল কিন্তু দিয়ে রাখছে, মানে কিছুই হয় না।
একদম মেটালে, কিছুই হবে না।
ওকে,
ওমা, এটার উপরে আপনি উইঠা একজন দুইজন বসলেও কি হবে,
মানে এতটা হেভি হবে।
এতটা হেভি হবে।
ওকে, এটার প্রাইস কমেন্ট করবেন, এইটা কিন্তু ফ্রিতে নিয়ে যাবেন। ধোমায়া কমেন্ট করেন।
ফ্রি নিয়ে যান। আর শেয়ারকারী একশো শেয়ার এক একটা লাঠি, এক একটা লাঠি।
ওকে, এই হচ্ছে শেয়ারকারীর গেট, জাদুর লাঠি, একশো শেয়ার, চমৎকার। ওকে, তাহলে আমরা
আচ্ছা, তো হচ্ছে আজকে যে ক্যাবিনেটগুলো দেখাবো, দেখেন শুধু একটা ক্যাবিনেট না, বড় মেয়া ছোট মেয়া দেখাবো। আপনার বত্রিশ ইঞ্চি সেই ভাইরাল ক্যাবিনেট ডিজিএইচ, যেটা মার্কেটে সবাই বলে যে পঁচিশশো টাকা, আসলে এটা পঁচিশশো টাকা না, ওগুলো হচ্ছে প্রতারক চক্র, এগুলোর দাম আরও বেশি, পঁচিশ হাজার টাকার উপরে।
হুম ওকে হুম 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 ওকে
তো অনেকে বলে যে পঁচিশশো টাকা, আসলে ব্যাপারটা আপনারা কখনো অ্যাডভান্স করবেন না। আমার আমার ভিডিও দেখলেন কিন্তু ওই জায়গায় দাম লেখা দেখলে মনে করবেন এটা প্রতারক, কারণ আমরা ভিডিওতে দাম লেখা দেখি না।
ওকে, অবশ্যই অবশ্যই ভিডিও কলে দাদাকে দেখবেন, দেখে আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ, তো এই টাইপের প্রোডাক্ট থাকবে।
ওকে
এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, এই টাইপের প্রোডাক্ট থাকবে।
ওকে
তারপর হচ্ছে আপনার রান্নাঘরে রানী থাকবে, রাজা থাকবে, রাজকন্যা থাকবে, মানে হচ্ছে আজকে এভরিথিং সবকিছু থাকবে।
হুম হুম হুম
আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, প্রোডাক্ট কিনবেন। হ্যাঁ
ওকে, চমৎকার। আরে বাপরে ভাই, কি জাদুর ঝুড়ি নাকি?
ভাই, এই জিনিসগুলো একটু বলে দিই। এগুলো হচ্ছে সাড়ে চার থাক।
ওকে হুম
আপনারা বাজারে সবসময় চার থাক দেখেন, এখানে একটা রাউন্ড পাইপ, এগুলো হচ্ছে সাড়ে চার থাক বলে। হ্যাঁ, দাম কত?
ওকে,
এটা হচ্ছে সাড়ে চার থাক, দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, এত কম দাম।
মাত্র এত কম দাম, চমৎকার।
এই যে প্রোডাক্টটা ধরছি, জাস্ট আপনি কি করবেন, একটা স্ক্রিনশট পাঠাবেন আর অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন।
ওকে ওকে, চমৎকার, মাত্র পঁয়ত্রিশশো। আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে যদি সাড়ে পাঁচ থাক নিতে চান, দাম মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার, অনলি চার হাজার টাকায় কিন্তু নিতে পারবেন।
ও আচ্ছা, আরেকটা জিনিস দেখাইনি, এটার সাথে কিন্তু চাকা আছে, চাকা আছে, চাকাগুলো হ্যাঁ
আচ্ছা, মানে এইভাবে খুলে খুলে দেখেন, মানে কতটা চমৎকার জিনিস, অল্প জায়গায় কিন্তু সবকিছু রাখা যাবে।
হ্যাঁ, আপনি শুধু স্ক্রিনশট পাঠাবেন, আমরা প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দেবো।
ওকে,
তবে ফেক অর্ডার করবেন না, অবশ্যই দেখে শুনে তারপরে অর্ডার করবেন না।
চমৎকার, ওয়াও,
যদি এসএস এর কেউ নিতে চান, দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবে।
মাত্র পাঁচ হাজার টাকা, চমৎকার। আরে বাপরে বাপ, এত ছোট ক্যাবিনেট।
এত ছোট ক্যাবিনেট, এই ক্যাবিনেটটার অনেক গুণ আছে। আমি ক্যাবিনেটটার আইটেমটা একটু পরে আসতেছি, আমি ছোট আইটেমগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর যদি কেউ চাইনিজ ড্রয়ার নিতে চান, ভাই এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম, চাইনিজ ড্রয়ার।
হুম,
তো এটা যারা নিতে চান, এটার দাম দশ হাজার টাকা।
মাত্র ওকে, অনলি দশ হাজার টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ, দশ হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে আপনার হচ্ছে এই টাইপের প্রোডাক্টগুলো যদি কেউ নিতে চান ব্যাচেলার ভাইদের জন্য, আপনারা যারা নিচে জুতা রাখবেন, উপরে হচ্ছে আপনার এগুলো চাইনিজ প্রোডাক্ট, জামা কাপড় রাখবেন, এটা যারা নিতে চান এটার দাম পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, আরে বাপরে বাবা, এ কি ব্যাচেলারের বন্ধু? ওকে, জামা কাপড় মাত্র।
হ্যাঁ, ডেলিভারিটা তো ফ্রি আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, পুরোটা মেটাল, এটা কিন্তু প্লাস্টিকের কোনো প্রোডাক্ট না। হ্যাঁ,
ওকে, চমৎকার, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এটাও নিতে পারবেন।
আচ্ছা, জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন ভিআইপি র্যাক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিআইপি র্যাক আছে। এই যে ভিআইপি র্যাক পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা ডেলিভারিটা ফ্রি আছে।
ওকে, ভিআইপি র্যাকও কিন্তু আছে, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, তো হচ্ছে গিয়া আমি এখন মই দেখাবো, মইয়ের পরেই হচ্ছে ও এই ক্যাবিনেটগুলো চলে আসবো।
ওকে, চমৎকার।
শুধু মইটা দেখানোর পরেই হচ্ছে যে আমি অন্যান্য প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, মই কিন্তু দেখানো হবে। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন বত্রিশ হাজার টাকা হবে ক্যাবিনেটের দাম। হাফিজ মুন্সি বলতেছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা হবে ক্যাবিনেটের দাম। দুর্জয় ভাই আছেন আমাদের সাথে বরিশাল পিরোজপুর থেকে। ওকে, আপনার এলাকার ভাই ব্রাদার।
ও আমাদের এলাকা, হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে ওকে, দাদার বাসা কিন্তু পিরোজপুরে। বরিশালে যারা আছেন কোন জেলায় বসে আমাদেরকে দেখছেন, কোন থানায় বসে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি বলে দিই আমার নাজিরপুর থানা, শ্রীরামকাঠি গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ছয় স্টেপের মই, হ্যাঁ ছয় স্টেপ। হ্যাঁ, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের।
ওকে,
তো হচ্ছে যে এটা আপনার লোড ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো কেজি। আপনার যে কোনো মানে কাউকে ধরতে হবে না, বয়স্ক যদি আপনার ওজন যদি একশো কেজি প্লাস থাকে, দেখা যায় অ্যালুমিনিয়ামে উঠতে পারেন না, কিন্তু এই ধরনের মইতে কিন্তু আপনি উঠতে পারবেন।
চমৎকার। ওকে,
তো এটা হচ্ছে চারটা সাইজ, আপনার চার থাক, সরি পাঁচ থাক, ছয় থাক, সাত থাক, আট থাক।
হুম হুম, আট থাক।
আমি দামগুলো বলে দিচ্ছি। যেটা হচ্ছে পাঁচ থাক পঁয়তাল্লিশশো টাকা, ছয় থাক হচ্ছে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, সাত থাক হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, আর আট থাক হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা।
এই দেখেন আবার কিন্তু ফোল্ডিং হয়ে গেছে। আমরা যদি একটু পাটাতনগুলো দেখাই, দেখেন কতটা মোটা কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার এটা শুধু মোটা দেখাইলেই হবে না, এটা নিচের সাইডটা দেখেন, দেখেন পাইপ দেওয়া আছে।
ওকে, ওরে ভাই, আরে বাপরে বাপ, দেখেন পারবেন তো?
হ্যাঁ, বক্স, এটা অনেক লোড ক্যাপাসিটি। আপনারা অ্যালুমিনিয়াম না কিনে লাইফে একবার কিনবেন, দরকার টাকা জমাই একবার কিনেন, কিন্তু হচ্ছে একটা কিনবেন লাইফ পার।
মানে কথা আছে না, কাজের ছেলে একটাই যথেষ্ট।
হ্যাঁ, আচ্ছা, তো আমার হচ্ছে এই ক্যাবিনেট সেক্টরটা শেষ করলাম।
ওকে, হুম,
সেকেন্ড হচ্ছে যারা ডিশ র্যাক কিনতে চান, ওয়াল মাউন্ট, প্রত্যেকটা হচ্ছে ওয়ালে ফিটিং করা যায়।
ওকে,
এগুলো প্রতিটা আলাদা আলাদা ট্রে আছে ভাই। যেমন হচ্ছে আগে ছিল একটা করে ট্রে, এখন কিন্তু প্রতিটা আলাদা আলাদা করে ট্রে আছে।
হুম,
এই টাইপের র্যাকগুলো আপনারা কিনলে মনে করেন লাইফ পার করতে পারবেন।
ওকে,
যেমন এসে আপনার হচ্ছে কালো আছে, সাদাও আছে, এসএস আছে, যেটাই নেন পঁয়তাল্লিশশো, যেটাই নেন পঁয়তাল্লিশশো টাকা।
এসএস আছে, এসএস এর মধ্যে কত? পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হচ্ছে এই যে এই একটা আছে, এগুলো সাড়ে পাঁচ হাজার ছয় হাজার করে বেচে, আমার কাছে অ্যাভেলেবেল আছে, একদম পাইকারি দামে দিচ্ছি সাড়ে চার হাজার টাকা মাত্র।
ওকে, মাত্র। ওকে,
তো হচ্ছে এই সেক্টরটা শেষ। এখন হচ্ছে আমি চলে আসি ক্যাবিনেট।
ক্যাবিনেট সবাই কিন্তু খুবই অধীর আগ্রহে আছেন, আপনারা রান্নাঘর এলোমেলো হয়ে আছে, একটু গুছাবেন, আপনাদের জন্য কিন্তু চমৎকার সব কিন্তু। আরে বাপরে বাপ, এইটাও এখন একেবারে পোর্টেবল।
এটা হচ্ছে একদম আপনার খুব সুন্দর একটা নাইস ক্যাবিনেট। এটা হচ্ছে র্যাক, দেখা যায় কিচেনে একটা সাইডে, আমি এটার মাপটা একদম নতুন নামছে, আমি হচ্ছে এটার মাপটা হচ্ছে আমি আপনাকে জানাই দিচ্ছি।
হুম,
পাশাপাশি হচ্ছে গিয়ে আপনার এটার হাইট, লেন্থ, ওয়েট এগুলো জানাই দিচ্ছে, কারণ নতুন আসছে তো সবগুলো এখনো তো মাপা হয় না।
ওকে,
দেখেন এটা আছে আপনার উনচল্লিশ ইঞ্চি, হ্যাঁ
এই দেখেন একবারে উনচল্লিশ ইঞ্চি কিন্তু পিওর কিন্তু পাবেন।
উনচল্লিশ ইঞ্চি, আর এদিকে হচ্ছে গিয়ে আপনার ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
ওকে, ষোলো ইঞ্চি, চমৎকার,
আর হাইটটা হবে আপনার, হাইটটা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি, সাতচল্লিশ ইঞ্চি।
সাতচল্লিশ ইঞ্চি। ওকে, এর প্রাইস থাকতেছে
তো এই হচ্ছে এটার প্রাইস থাকতেছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
একদম সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, প্যাকেটে থাকে, ফিটিংটা নিজেদের করে নিতে হয়।
চমৎকার, দেখেন এটাও কিন্তু নিতে পারবেন, চাইনিজ প্রোডাক্ট কিন্তু হবে। আচ্ছা,
তারপর হচ্ছে বাইশ ইঞ্চি চার থাক একটা প্রোডাক্ট আছে, এটা চাইলে হচ্ছে এটার উপর ওভেন রাখতে পারবেন, চুলা রাখতে পারবেন, আবার হচ্ছে রান্না করে আপনি হচ্ছে ভিতরে রেখে দিতে পারবেন, কারণ এটা পুরোটা হচ্ছে মেটাল।
ওরে চমৎকার,
রান্না করলেন, এটার উপরে চুলা রাখলেন, হ্যাঁ, বা ওভেন রাখলেন, রান্না করলেন, রান্না করে খাবারটা ভিতরে রেখে দিলেন।
ঢেকে দিলেন,
এটা হচ্ছে বাইশ ইঞ্চি চার থাক, দাম কত? মাত্র বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার। চমৎকার।
তারপরে যদি হচ্ছে আপনারা যদি এটা নিতে চান, এটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি চার থাক, এটা হচ্ছে তিন থাক, এটা হচ্ছে চার থাক।
হুম, ওকে,
তো চার থাক যারা নিতে চান বাইশ ইঞ্চি, ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়, এটা যারা নিতে চান এটার দাম পড়বে আপনার মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। এগুলা কিসের মধ্যে করা?
আপনি যদি এগুলো সব ফাইবার, এগুলো টোটালি ফাইবার, আপনি প্রোডাক্টটা দেখলেই বুঝতে পারবেন।
ওকে, ওরে ভাই, আয় হায়,
পিছনটা হচ্ছে মেটালের। দেখা যায় পিছনে যে সমস্যাটা থাকে, অনেকে বলে যে ভাই যদি ইঁদুর তেলা পোকায় কেটে দেয়, ভাই ওই চিন্তা করবেন না, একটা প্রোডাক্ট কিনবেন, মনে লাইফ টাইম ব্যবহার করবেন।
ওরে চমৎকার, মাত্র চোদ্দ হাজার টাকায় কিন্তু এই চমৎকার ক্যাবিনেট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
চোদ্দ হাজার টাকা ক্যাবিনেটটা নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার আগে কি এই টাইপের ক্যাবিনেটগুলো শেষ করব?
আচ্ছা, এখান থেকে আমরা সিরিয়ালে যাবো একে একে।
আচ্ছা ঠিক আছে।
ওকে,
তারপর হচ্ছে আপনার এই যে যেগুলো হচ্ছে আপনার ক্যাবিনেটগুলোয় খাবার টাবার রাখা যায়, মানে হচ্ছে আপনি মনে করেন এরকম একটা ডিশ র্যাক কিনবেন পঁয়তাল্লিশশো টাকা, তারপর একটা ক্যাবিনেট কিনবেন।
হুম হুম, ডিশ র্যাক সহ। ওকে, হুম,
তো সেক্ষেত্রে হয় কি, আপনি যদি চান এরকম একটা স্মার্ট ক্যাবিনেট কিনতে, এগুলো হচ্ছে গ্লাস, টেম্পার্ড গ্লাস।
ওকে,
প্রতিটা জিনিসে দেখেন আপনি নিচে যদি আসেন, এখানে দেখেন লেখা আছে tempered glass, heat proof paper দেওয়া আছে, সাইডে ছিদ্র ছিদ্র করা আছে, এবং ফুল দুটোটাই হচ্ছে এরকম ছিদ্র ছিদ্র করা আছে, ভিতরে এরকম গ্লাস রাখবেন।
হুম, চমৎকার। ওকে,
দেখেন এটা সবার পছন্দের একটা জিনিস।
একবারে রাজকন্যার মতোই
হ্যাঁ, একদম চোদ্দ হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি।
চমৎকার। এখন চলে আসবো রাজা, সবার পছন্দ।
হ্যাঁ, আপনার রাজা যেটা নিতে চাচ্ছেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম গ্লাস, উপরে হচ্ছে tempered glass, heat proof paper দেওয়া আছে। এগুলো হচ্ছে
দেখেন এখানে কিন্তু হিট প্রুফ কিন্তু, ও রে ভাই, খুবই চমৎকার আসলেই।
খুবই সুন্দর প্রোডাক্ট, আমার বাসায় আছে এটা।
হুম হুম
এবং ফাইবারগুলো কি জানেন, আচ্ছা অনেক ফাইবার নিয়ে কমপ্লেন থাকে, হ্যাঁ এগুলো ভাঙার কিছু নাই।
আরে বাবা, আর কি করবে বলেন, চমৎকার,
আচ্ছা, আর আপনি গোল্ডেন কালার নেন, ব্ল্যাক কালার নেন, এগুলো অনেকবার আপনাদের ভিডিওতে বলছি, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম গ্লাসের। আর এটার যদি শক্তি পরীক্ষা করতে চান, এর আগের ভিডিওতে আমি কিন্তু একটা ছেলে উঠাই দেখাইছি, পঞ্চাশ কেজি আস্তে মানুষ উঠে যাবে, নো প্রবলেম।
মানে আস্ত মানুষ উঠে যাবে। ওকে, চমৎকার।
তো হচ্ছে এগুলো কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট পাচ্ছেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করে কুরিয়ারকে টাকা দেবেন।
হুম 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 ওকে দর্শক, আর এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব।
হ্যাঁ
এটা নিয়ে কিন্তু আজকে কুইজ কিন্তু চলতেছে, ধোমায়া কমেন্ট করেন এটার প্রাইস করতে পারলেই কিন্তু গিফট। এই হচ্ছে সেই ভাইরাল মডেল, সবার পছন্দ।
হ্যাঁ, সবার পছন্দ।
ওকে, প্রাইস কেমন হবে প্রাইস কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে আপু, ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া কিন্তু শেয়ার করেন। ওয়াও, চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, এটা যারাই নিতে চান, এটা খুব ভাইরাল প্রোডাক্ট। এর আগে এটা মার্কেটে যেটা আছে সাতাইশ ইঞ্চি, আপনাদের একটু বলে দেই, আপনারা হয়তো প্রাইজের ক্ষেত্রে অনেকে আমাকে বলেন যে ভাইয়া অমুক জায়গায় কম দেখছে, না ভাইয়া বলেন আপু বলেন আগেই বলেনি। আর এইটার প্রোডাক্টটা কিন্তু প্রচুর পরিমাণ ফেক হয়েছে, ফেক হয়েছে বলতে পঁচিশশো টাকা বা এরকম বাইশশো টাকা দিয়ে মানে বিভিন্ন জায়গায় পেজে দেওয়া আছে।
ওকে
আপনারা দেখেন আমাদের প্রোডাক্ট কিন্তু অ্যাডভান্স করতে হয় না। আমি যেমন আজকে বলে দিচ্ছি আমার এই দুইটা প্রোডাক্ট নতুন আসছে, এই দুইটা প্রোডাক্ট কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
ওকে
বাকি প্রোডাক্ট কিন্তু তো আপনার অ্যাডভান্স করতে হবে না, বাকি প্রোডাক্ট হাতে পাবেন, কুরিয়ারকে টাকা দেবেন।
হুম আচ্ছা
তবে একটা কথা, প্রোডাক্টের ফিটিং ভিডিও আগে পাঠাই দেবো, আপনি যদি মনে হয় যে ফিটিং করতে পারবেন তাইলে অর্ডার করবেন।
ওকে ওকে এটার প্রাইস কত রাখছেন?
আচ্ছা, এটার প্রাইস থাকবে, আমি যে ওই যে বললাম ওইগুলোই বিক্রি করে সাতাইশ ইঞ্চি বিক্রি করে পঁচিশ হাজার টাকা বাজারে।
আচ্ছা, তার মানে আপনারা তিরিশ হাজার, তাহলে
আপনি একটু ভিডিওগুলো সার্চ দিয়ে, না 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 না, আমারটা থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো ভাই,
আরে বাপরে বাপ, পঁচিশের নিচে
পঁচিশের নিচে, বত্রিশ ইঞ্চি মার্কেট চ্যালেঞ্জ সারা বাংলাদেশ মাত্র তেইশ হাজার পাঁচশো।
সারা বাংলাদেশ মাত্র।
তবে যারা পঁচিশ হাজার টাকায় আমার কাছ থেকে কিনছেন এর জন্য হচ্ছে সরি, আসলে একটু দামটা কমাই দেওয়ার কারণ হচ্ছে কিছু কিছু লোক আছে তাদের জন্য আর কি এই অবস্থা।
চমৎকার, কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন। ওকে চমৎকার।
আচ্ছা যাক, এটা না বলি। আচ্ছা এটা গেল। তারপরে হচ্ছে আপনার এই ক্যাবিনেট দুইটা তো পরে বলতেছি, আর দুইটা ক্যাবিনেট আছে।
ওকে
আচ্ছা এই ক্যাবিনেটটা একটু দেখেন, এটা হচ্ছে এসকে ব্র্যান্ডের থ্রি জিরো ফোর ফুড গ্রেডের প্রোডাক্ট,
দেখেন খোদাই করে কিন্তু লেখা কিন্তু আছে এসকেবি ব্র্যান্ড হবে কিন্তু।
খোদাই করে লেখা আছে এসকে ব্র্যান্ডের। এখন অনেকে এই প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টের কম্পেয়ার করে। হ্যাঁ ভাই, এটার দাম, এটা ভিআইপি র্যাক, এটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা, আর এটা ভাইয়া তেইশ হাজার টাকা।
হুম মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা ভাই এত ডিফারেন্স।
এত ডিফারেন্স, কারণ এটা এসকে ব্র্যান্ডের থ্রি জিরো ফোর রডের প্রোডাক্ট।
আচ্ছা এগুলা কিন্তু দেখেন, এগুলা হচ্ছে পাইপ, আগেই বলি এগুলা কিন্তু পাইপ।
হ্যাঁ
আর এই যে এইখানে যেগুলো দেখতেছেন এগুলা কিন্তু রড। সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে আসলে কোয়ালিটি কোথায়, প্রাইজিংটা কিভাবে হয়।
হ্যাঁ এখন তেইশ হাজার টাকা।
চমৎকার, এটার প্রাইস মাত্র তেইশ হাজার। ওকে
তো এটার কিন্তু আবার তিনটা, এটা কিন্তু ছত্রিশ।
হুম
এরপরে এটার আরেকটা সাইজ হচ্ছে আপনার, ওটার সাইজ হচ্ছে আপনার তিরিশ, ওটার দাম একুশ হাজার।
ওকে আচ্ছা
আর যেটা চব্বিশ ইঞ্চি আছে ওটার দাম হচ্ছে উনিশ হাজার।
ওকে
আচ্ছা আমি বড় প্রোডাক্ট একটু সামনে নিয়ে আসি, দেন হচ্ছে ছোটটা।
আচ্ছা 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 ওরে ভাই এটাও চাকা আছে।
অবশ্যই এইসব ক্যাবিনেটে যদি চাকা না থাকে আপনি এক জায়গাতে, এটার ওয়েট কত?
ওকে
তিরিশ কেজি, তিরিশ কেজি।
তিরিশ কেজি। আচ্ছা
আচ্ছা এই ক্যাবিনেটটার ব্যাক সাইডটা একটু দেখেন ভাই, এটা হচ্ছে back side, full metal body.
ওয়াও হুম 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 ওকে
এখানে হচ্ছে ওভেন রাখবেন, প্লাস হচ্ছে প্রত্যেকটা সেলফে হচ্ছে। দেখেন এই প্রোডাক্টটা যদি আপনি চিন্তা করেন শুধু কিচেনে ব্যবহার করবেন, নো, আপনি যদি চান কোনো অফিসে ব্যবহার করবেন, it's okay, অফিসের ফাইল টেল রাখবেন, আপনি রাখতে পারবেন।
লুকটা দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
হ্যাঁ তারপর ভিতরটা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা ফারুক হোসেন ব্যাপারী ভাই আমার দিকে খেয়াল রাখবেন, অবশ্যই ভাই আপনার দিকে খেয়াল রাখবো। আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন। তুবা জান্নাত বত্রিশ হাজার পাঁচশো টাকা হবে এই ক্যাবিনেটের দাম। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বড় সাইজের ক্যাবিনেটটা আমার লাগবে, কিভাবে অর্ডার করবো?
অর্ডার করতে হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। আপনারা মাল্টি টিভি প্লাসে যারা হচ্ছে লাইভ দেখতেছেন, এখানে যদি অর্ডার করেন ওই অর্ডারটা আমার কাছে আসে না, আমাদের যে নাম্বার দুইটা দেওয়া আছে ওই দুইটাই আমাদের আমাদের অর্ডারটা আসবে।
ওকে, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না।
আর আমাদের প্রোডাক্ট কিন্তু কিন্তু অ্যাডভান্স করতে হয় না, আগেও বলিনি। আর ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কনফার্ম হয় তারপরে অ্যাডভান্স করবেন।
ওকে, চমৎকার। এটার প্রাইস থাকবে আজকে?
আচ্ছা ও আচ্ছা, এটার এটার সাইজটা একটু বলবো না ভাই, এটা সাতষট্টি ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, ষোলো ইঞ্চি।
ওকে, ওরে বাপরে বাপ,
সাইডটা দেখেন আমার থেকে বড়।
আচ্ছা মানে একবার আপনার থেকে বড়। চমৎকার দেখেন। ওকে,
আচ্ছা এটা তো দেখাইলাম, এটা হচ্ছে ডাবল পার্টের, এটার দাম থাকবে আপনার অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এত চমৎকার ক্যাবিনেট।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, এত চমৎকার ক্যাবিনেট।
ওকে দর্শক, লাইভে যারা আছেন আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব।
আর আরেকটা বলে নি, এটা ঢাকার ভিতরে যে ক্যাবিনেটগুলো আছে এগুলো ফিটিং অবস্থায় যাবে।
ওকে,
ঢাকার ভিতর বলতে উত্তরা থেকে হচ্ছে যাত্রাবাড়ি পর্যন্ত মেট্রোর ভিতরে।
মানে মেট্রোর ভিতরে। ওকে দর্শক, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আর মাত্র এক মিনিট সময় কিন্তু দিব। এই যে ছোট ক্যাবিনেটটা, এই ছোট মিয়ার প্রাইস কিন্তু আজকে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইটার প্রাইস যদি কমেন্টে বলতে পারেন, এই চমৎকার ক্যাবিনেট কিন্তু আজকে কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
এত ওজন মনে করেন ধাক্কাই তো কষ্ট হয়,
আরে বাপরে বাপ, দেখেন মানে সম্পূর্ণ লোড অবস্থায় কিন্তু আছে। ওকে, হোসাইন মোহাম্মদ উনি বলতেছেন এটার দাম হতে পারে বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ লোড অবস্থায়।
রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন মালদ্বীপ থেকে, এটার দাম হতে পারে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। মোহাম্মদ আমিন ভাই আছেন আমাদের সাথে হবিগঞ্জ থেকে, এটার দাম হতে পারে তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা। অবি নীরব ভাই আছেন ঢাকার ডেমরা থেকে, এটার দাম হতে পারে বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আব্দুর রহিম ভাই আছেন আমাদের সাথে খিলক্ষেত থেকে, এটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। মিশুক মিয়া আছেন আমাদের সাথে অস্ট্রেলিয়া থেকে, উনি বলতেছেন এইটার দাম হতে পারে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যারা আছেন আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব, এর মধ্যে এটার প্রাইস কমেন্ট করতে হবে, যদি করতে পারেন
তাহলে আপনাদের জন্য এটার একটা ফ্রি গিফট, শুধু নাম ঠিকানা পাঠাই দেবেন, পাঠাই দেব।
ওকে এটা কিন্তু চলে যাবে আপনার বাসায়।
আর একদিন পর্যন্ত থাকবে এই শেয়ার গাড়ি, আপনার যে একশো করে শেয়ার করবে, স্ক্রিনশট পাঠাবে, সবার জন্য একটা করে লাঠি গিফট থাকবে।
ওকে, এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে যারা প্রোডাক্ট অর্ডার করবে কিভাবে করবে।
আমার কাছে যারা প্রোডাক্ট অর্ডার করবে আগে অবশ্যই ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে প্রোডাক্ট কিনবেন। আর যারা সরাসরি আসতে চান তারা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স। দেখেন এই ক্যাবিনেটগুলো একটা অনেক দাম, যেহেতু অনেক দাম আপনারা চা আপনারা একটু কষ্ট করে শপে আসেন, এসে দেখে অর্ডার করে যান, তারপর আমরা পাঠাই দিই।
আচ্ছা, ওকে
তো সবচেয়ে এটা বেটার হয়, কারণ আপনার বাসায় যাবে তারপরে দেবেন। আর যারা বাহির থেকে আসতে না পারবেন তারা অবশ্যই একটা ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে তারপর অর্ডার করতে পারবেন। আর আমাদের এই ধরনের এই দুইটা ক্যাবিনেট বাদে সবগুলোই কিন্তু ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, কুরিয়ারকে টাকা দিবেন।
ওকে জিসান ওবি উনি বলতেছেন এইটার দাম হতে পারে দশ হাজার টাকা। সুজন অফলাইন উনি বলতেছেন নয় হাজার নয়শো নিরানব্বই টাকা হতে পারে। তানজিনা মাহমুদ উনি বলতেছেন এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা হবে এই ক্যাবিনেটের দাম। জিহাদ মিয়া উনি বলতেছেন এটার দাম হতে পারে বত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হাফিজ মুন্সি আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, কলিজার প্রবাসী ভাই, উনি বলতেছেন এটার দাম হতে পারে বিয়াল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এমডি মিজান ভাই উনি বলতেছেন ষোলো হাজার পাঁচশো টাকা হবে এই ক্যাবিনেটের দাম। রফিক মিয়া আছেন আমাদের সাথে উনি আছেন আমাদের সাথে হচ্ছে মালয়েশিয়া থেকে, উনি বলতেছেন এটার দাম হতে পারে একত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো যারা আসবে ঠিকানাটা একটু বলে দিবেন।
আচ্ছা, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের তিনতলায়, তিনতলায় হচ্ছে আমাদের কিচেন ক্যাবিনেটের শপটা। আর যারা কুকার কিনতে আসবেন সেটা হচ্ছে চারতলায়, সেটা হচ্ছে পঞ্চান্ন নম্বর শপ।
ওকে, আর যারা অনলাইনে কেনাকাটা করবে?
তারা হচ্ছে ভিডিও কল দেবেন, প্রোডাক্ট দেখবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আচ্ছা, এমডি মনির ভাই উনি বলতেছেন এইটার দাম হতে পারে বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এটার দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রিয়াজ ফাহিম উনি বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হবে এই এই চমৎকার ক্যাবিনেটের প্রাইস। অনেকেই প্রাইস কিন্তু কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ধামাকা অফার থাকবে, হোলসেল রেট মাত্র সারা বাংলাদেশ কত রাখছেন?
অবশ্যই ধামাকা করতে হবে, হোলসেল রেট মাত্র সারা বাংলাদেশ উনত্রিশ হাজার পাঁচশো,
উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো
আরে বাপরে বাপ, সারা বাংলাদেশ চমৎকার।
ডেলিভারি ফ্রি।
আপনারা মাত্র মাত্র উনত্রিশ হাজার।
পাঁচশো টাকায় এই ক্যাবিনেটটা কিনতে পারবেন।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
তবে অবশ্যই, আর এই দুইটা ক্যাবিনেট কিনতে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিবেন।
গ্যারান্টিও আছে, কখনো জং পড়বে না, মরিচে পড়বে না। আর এগুলো ফাইবার ভাই, ফাইবার আপনাকে একটা জিনিস দেখাই, এই জিনিসটা দেখলেই বুঝতে পারবে ফাইবার কিছু হয় না,
আরে বাপরে বাপ, দেখেন কিছুই কিন্তু হয় না, খুবই চমৎকার।
ফাইবার কিছু হয় না।
এটার প্রাইস থাকবে মাত্র ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
উনত্রিশ হাজার পাঁচশো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন।